হাওড়া বাঁকড়াবাসীর পক্ষ থেকে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। রক্তের সংকট মেটাতে তাদের এই উদ্যোগ। এই রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ এবং নুরাজ মোল্লা। এই নিয়ে এরা চতুর্থ বছরে পদার্পণ করল।
রক্ত এমন জিনিস যেটা আমাদের কম বেশি সবার দরকার পড়ে, সময়ে পাওয়া যায় না। আমরা সেই উদ্যোগটাই সামনে নিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের করা।
কত বছর চলছে?
এটা আমাদের তৃতীয় বর্ষ রক্তদান শিবির চলছে।
আচ্ছা, কতজন রক্ত দিল?
আমাদের 50 জন হয়ে গিয়েছে অলরেডি, আর আমাদের 50 জনেরই উদ্যোগ নেওয়া হয়েছিল।
আগামী দিনে?
আগামী দিনে এটাকে আমরা আর একটু বেশি করার চেষ্টা করব, কারণ এর আগে দুটো রক্তদানে আমাদের আশা অনুরূপ হয়নি রক্তদান, সেভাবে ডোনার পাইনি। তো এবারে আমাদের 50 জন খুব কম সময়ের মধ্যে পূরণ হয়ে গিয়েছে এবং আগামী দিনে এটা আর একটু আমরা বেশি করার চেষ্টা করব।
তোমার নাম?
আমার নাম শেখ আব্বাস।
এই সংস্থার?
বাঁকড়াবাসী ফেসবুক পেজ। হ্যাঁ, আমরা টিম বাঁকড়াবাসী, আমরা এগুলো কোর কমিটির সদস্য।
জন্য এবং এই বাঁকড়াবাসীর পাশে।
দেখুন, এই বাঁকড়াবাসী পেজ এরা যেমন একদিকে সোশ্যাল মাধ্যমে প্রচার করে, এদের একটা পেজ আলাদা রয়েছে, বিভিন্ন পজিটিভ প্রচার তারা করে। সাথে সাথে আমি দেখেছি কোনো মানুষের যদি রক্তের প্রয়োজন হয়, সেটা অ্যাপোলো হোক বা মেডিকাতে হোক, কোনো গ্রুপের যদি রক্ত প্রয়োজন হয়, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক আর ইসাই হোক, তাদের পাশে দাঁড়িয়ে ফেসবুকেতে পোস্ট করতে আমরা দেখেছি। যদি সমাজ, যদি এলাকাতে যদি কোনো ও পজিটিভ বা ও নেগেটিভ রক্তের কোনো মানুষ স্বইচ্ছায় রক্ত দিতে ইচ্ছা প্রকাশ করে, তারা ফেসবুক পেজের সঙ্গে যোগাযোগ করবে। এই যে উদ্যোগ, তার জন্য অনেক মানুষের প্রাণ বেঁচেছে। এটাকে আমি প্রথমে সাধুবাদ জানাই। এরা সবসময় সমাজের জন্য কাজ করে আর আগামী দিনেও এরা সমাজের জন্য কাজ করবে, তার জন্য আমি ওদের সবসময় পাশে থাকবো। এবং আরেকটা কথা বলি, আজকের দিনে দাঁড়িয়ে এই রক্ত আজকে যে মানুষরা দিতে এসেছে, আমরা মনে করি তারা তো জানে না যে এই রক্ত তার শরীরে যাবে। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে রক্তদান শিবির একটা অন্য বার্তা বহন করে, সম্প্রীতির বার্তা বহন করে। আজকে এই রক্ত রামের শরীর থেকে গিয়ে রহিমের শরীরে ঢুকতে পারে, রহিমের শরীর থেকে গিয়ে বিভূষার শরীরে ঢুকতে পারে। তাই আমি মনে করি রক্তদান একটা মহান দান। যারা রক্ত দেবার মানসিকতা নিয়ে রক্ত দিতে আসে, যেমন সীমান্তে দাঁড়িয়ে সেনাবাহিনীরা প্রতিনিয়ত দেশ রক্ষার তাগিদে ভারতবর্ষের 100 40 কোটি মানুষকে সুরক্ষা দেওয়ার তাগিদে তারা নিজেদের রক্ত দিয়ে আমাদেরকে সুরক্ষায় রেখেছে। ঠিক একইভাবে তারপরে যদি কোনো সম্মান পাওয়ার যোগ্য থাকে, সেটা হচ্ছে যারা আজকে রক্ত দিতে এসেছে, তারাও কিন্তু রক্ত দিচ্ছে মানুষের জন্য। আজকে তারা রক্তটা দিচ্ছে বলে অন্য মানুষ তারা সুস্থভাবে থাকতে পারছে। আমি মনে করি তারা যদি সম্মান পায়, সেনাবাহিনীর পরেই তাদের সম্মান দেওয়া উচিত।